এই সাবধানে ভাই, সাবধান দেখেন, এই পড়ে যাবে তো। এই আপু, আপনার ভয় লাগতেছে না তো?
না, কিসের ভয়?
আপনিও আপনিও ঢুকবেন?
ছেলেরা উঠতে সাহস পায় না, আপনারা দুইটা মেয়ে উঠে যাচ্ছে না?
ভাই কতক্ষণ থাকতে পারবে এটাই? পনেরো মিনিট। এই সাবধানে ভাই, সাবধান দেখেন, এই পড়ে যাবে তো। এই কাজ সেরেছে রে।
তারা অতিরিক্ত ব্যস্ত।
এই ভাইয়া ব্যথা পেয়েছে তো মনে হয়, ওই মেয়েটা ব্যথা পেয়েছে। এই যে এই যে এই পাশের মেয়েটা, এই যে এটা কিন্তু ওই যে উঠতে পারতেছে না।
বান্ধবী তো মজা করতেছে, দুই বান্ধবী তো এই জন্য মজা করতেছে। আচার খাচ্ছে, আচার খাচ্ছে।
এই ওই ওই মেয়েটা ওই মেয়েটা কিন্তু উঠতে পারতেছে না, ওইটা মনে হয় ব্যথা পাইছে।
ভাই দেখেন দেখেন কোনো প্রবলেম হয়েছে কিনা ভাই।
এই আপু এক মিনিট দাঁড়ায় থাকতে পারলে এক হাজার টাকা দেওয়া হবে আপনাকে।
নাম্বার নিয়ে ভালো ছিল যে কল দিয়ে দিতে পারতাম। ভাই মাথায় লাগছে, মাথায় লাগছে। এই এই ফিলিংস কেমন আপনাদের?
এই আপু অনুভূতি কি আপনার?
আপনার অনুভূতি কি?
অনেক অনেক ভালো বাবা, বুঝাতে পারবো না অনুভূতি।